সালের জুলাই অভ্যুত্থানের শেষ পর্যায়ে বিশৃঙ্খল হয়ে যায় আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের অভ্যন্তরীণ ব্যবস্থা কেউ কারোর ছিল না দোষ চাপানোর খেলা শুরু হয় মন্ত্রীদের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়ন নিয়েও শুরু হয় টানা পড়েন এই মতভেদ সবচেয়ে স্পষ্ট হয়ে ওঠে জুলাই আন্দোলনে নেতৃত্ব দানকারী ছয় সমন্বয়কে আটক চাউমিন খাওয়ানো ছবি তোলা বিবৃতি দেয়া এবং এসব প্রকাশ করা নিয়ে এই এলোমেলো অবস্থায় স্পষ্ট হয়ে ওঠে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার সাবেক প্রধান হারুনুর রশিদের এক টেলিফোন কনভারসেশনে ডিবি হারুন প্রধানত ভাতের হোটেলের হারুন হিসেবেই বেশি পরিচিত যাকে দেশের মানুষ হাউনাঙ্কেল বলে সম্বোধন করে দুই সালের জুলাইয়ে দেশ এক উত্তাল সময় পার করছিল আন্দোলন দমন করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেয়া ছয় নেতা নাহিদ ইসলাম সার্জিস আলম হাসনাত আবদুল্লাহ আবু বাকের মজুমদার নুসরাত তাবাসুম ও আসিফ মাহমুদকে তুলে নিয়ে যায় ডিবি তাদের মধ্যে নাহিদকে আটক করা হয় দুবার নির্যাতন করা হয় এই ঘটনা নিয়ে সরকারের মধ্যে এক ধরনের বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হয় আটকের পর সমন্বয়কদের নিয়ে কী করা হবে তাদের ছবি ছাপা হবে কিনা এসব নিয়ে সরকারের মধ্যে মতবিরোধ ছিল ছবি ছাপা হওয়া নিয়ে বিরক্ত ছিলেন শেখ হাসিনা এসব তথ্য জানা গেছে আমার দেশের হাতে আসা ওবায়দুল কাদের ও ডিবি হারুনের এক অডিও রেকর্ডিং এ ফোনটি ওবায়দুল কাদেরই করেছিলেন হাউনাঙ্কেলের কাছে ফোন করেই তিনি অভিযোগ করতে শুরু করেন ডিবি হারুন কেন ওই ছয় নেতাকে আটক করেছেন কেন তাদের বসিয়ে চাউমিন খাইয়ে সেই ছবি প্রকাশ করেছেন হারুন কি তুমি একটু নেতৃত্ব বিরক্ত

এ সময় পুলিশের আইজি ও ডিআইজিও উপস্থিত ছিলেন তারাই সবাই প্রতি স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় উপস্থিত হয়ে জুলাই আন্দোলন দমন করার পরিকল্পনা করতেন ওই পরিকল্পনারই অংশ হিসেবে বৈষম্য বিরোধী আন্দোলনের ছয় নেতাকে আটক তাদের চাউমিন খাইয়ে ছবি তোলা এবং তা প্রকাশ করার সিদ্ধান্ত নেওয়া হয় না বলছে প্রকাশ করার জন্য স্যার মনি স্যারকে এসবি টিচারকে জিজ্ঞাসা তবে هارুনের দাবি নাকচ করে দেন ওবাইদুল কাদের তিনি বলেন তৎকালীন প্রধানমন্ত্রী যখন হারুনের কাজ নিয়ে বিরক্তি প্রকাশ করেন তখন স্বরাষ্ট্র মন্ত্রীও সেখানেই উপস্থিত ছিলেন কিন্তু هارুনের দাবির পক্ষে কোনো মন্তব্য করেননি বরং শেখ হাসিনার নির্দেশ দেওয়ার পর هارুনকে বদলির ব্যবস্থা করেন কিন্তু পলা প্রধানমন্ত্রী যখন এগুলো বলতেছিলেন

আমি আমরা যা করছি স্বরাষ্ট্রমন্ত্রী আইডি পি বাহিরে এক বিন্দু করে আপনি প্রমাণ তারা তো এটা এখন স্বীকার করে না স্বীকার কর না স্বীকার জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করেন স্বীকার করে কিনা জিজ্ঞাসাবাদ করেন

ওই ছয় নেতা অর্থাৎ নাহিদ ইসলাম সার্জিসালম হাসনাত আবদুল্লাহ আবুবাকের মজুমদার নুসরাত তাবাসুম ও আসিফ মাহমুদকে আটকের ঘটনা জুলাই আন্দোলনকে আরও জোরালো করেছিল উনত্রিশে জুলাই এই ছয় নেতাকে আটক করা হয় বত্রিশ ঘন্টা অনশনের পর পয়লা আগস্ট মুক্তি পান তারা তবে এরও আগে উনিশে জুলাই নাহিদ ইসলামকে আটক করা হয় পাঁচ দিন পর চোখ বাধা অবস্থায় তাকে পূর্বাচলে ছেড়ে দেয় ডিবি मल्टीमीडिया डेस्क हमारे